মাত্র একশো টাকায় সুস্বাদু নেহারি বিক্রি করে বিখ্যাত বনে গেছেন এলাকায় বহুল পরিচিত কিবরিয়া ভাই, যিনি এক বেলায় বিক্রি করেন এক মন নেহারি, এক মন বট। এখানে নেহারি আছে, গরু আছে। গরুর মাংস দিয়ে খেতে হলে আপনাকে গুনতে হবে প্লেট প্রতি মাত্র দেড়শো টাকা। এখানে একশো টাকায় নেহারি পাবেন, আবার একটু সাইজ বড় হলে দেড়শো টাকাতেও নেহারি পাবেন। প্রতিদিন বিকাল চারটা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত চলে নেহারি বিক্রির কর্মযজ্ঞ। প্রতিদিন বিক্রি করেন চার পাতিল নেহারি। ঢাকায় যেখানে অনেক জায়গায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় নল্লি পাওয়া যায়, সেম সাইজের nalli nihari এখানে পাচ্ছেন মাত্র একশো থেকে দেড়শো টাকায়। মানুষজন অনুরোধ করলে তিনি আবার নল্লি নেহারির সাথে একটু বটও ফ্রি দিয়ে দেন। আসুন আপনাদের একটি এক্সাইটিং কার্ড দেখাই। আপনাদের একটি আপডেট দিই, উপায় নিয়ে এসেছে বাংলাদেশের প্রথম M F S dual currency prepaid card. কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই উপায় প্রিপেড কার্ডের মাধ্যমে ফেসবুক বুস্টিং সহ সকল লোকাল এবং ইন্টারন্যাশনাল পেমেন্ট অথবা যে কোনো ভিসা সাপোর্টের এটিএম থেকে ক্যাশ আউট করতে পারবেন খুব সহজেই। এসবের সাথে বছর জুড়ে নানা রকম আকর্ষণীয় অফার তো থাকছেই। তাছাড়া পহেলা মে থেকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে কার্ডের জন্য আবেদন করলে কার্ডটি ফ্রি পাওয়ার সুযোগ থাকছে। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন আর আজই নিয়ে নিন আপনার উপায় প্রিপেড কার্ড।
তো এই হচ্ছে কিবরিয়া ভাইয়ের নলি, না কিবরিয়া ভাইয়ের না, কিবরিয়া ভাইয়া যে নলি বিক্রি করে সেটা। ভাই এটার প্রাইস কত?
দেড়শো টাকা ভাইয়া।
দেড়শো টাকা।
জি
শুধু কি এই নলি দেন না সাথে অন্য কিছুও দেন?
না, সাথে ভুড়িও দিই।
ভুড়ি দেন?
হ্যাঁ,
ভুড়িটা কি মানে সাথে কি ফ্রি দেন?
ভুড়ির সাথে ফ্রি দিই ভাইয়া। এইটা হচ্ছে ভালোবাসা ভাইয়া, এটা ভালোবাসা, এটা যেটা আমি ফ্রি দিয়ে থাকি।
এটা কি ভালোবাসা? কিবরিয়া ভাইয়ের ভালোবাসা।
কি ভাইয়ের ভালোবাসা পাওয়া যাবে।
নল্লি কিনলে ভাইয়ের ভালোবাসা পাওয়া যাবে আসলে।
জি, পার ডে এক মন ঠ্যাং, এক মন ভুড়ি, এক মন আটা সেলা চালানাম নিয়ে, যার কারণে আমার পোষায় যায়, বুঝছেন? সীমিত লাভ করি ভাইয়া, আমার লাভ কম সেল বেশি ভাইয়া। দৌলতপুর, খালিশপুর, গল্লামারি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা হয় ভাইয়া। এ সব ভাইয়া দেশি গরুর ঠ্যাং ভাইয়া। আমাদের খুলনা বিভাগে যেখানে যা দেখেন সবই দেশি গরু, শুধু আমার এখানে সবাই দেশি গরুর ঠ্যাং বিক্রি করে, এখানে বাইরের কোনো জয় ঝামেলা নেই, সবই দেশের ঠ্যাং।
তো কিবরিয়া ভাই, সুদূর ঢাকা থেকে আমি চলে এসেছি আপনার নেহারি আর গরুর মাংস খাইতে। তো আমার মতো অনেকে ঢাকা থেকে কেন আপনার এই দোকানে আসবে এটা একটু বলেন আমাদেরকে।
তো ভালোবাসা টানে চলে আসে এবং খাবারের মান ভালো, নির্ভেজাল।
ভালোবাসার টানে চলে আসবো। আচ্ছা আচ্ছা, খাবারের মান ভালো, নির্ভেজাল, আর দামও তো মনে হয় কিছুটা কম।
হ্যাঁ, দাম অনেকটা কম, শুধু না মেলা কম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের জন্য হচ্ছে আপনি এক বাটি নেহারি দিবেন আর এক বাটি গরুর মাংস দিবেন।
জি।
রুটি দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সহ nalli nihari খেতে আপনার দারুণ লাগবে। মেইন কথা হলো এখানে দাম কমের পাশাপাশি স্বাদের ব্যাপারটাও অবশ্যই তুলে ধরার মতো, ডেফিনেটলি রেকমেন্ড করার মতো। মোদ্দা কথা, নল্লি নেহারি লাভাররা কিবরিয়া ভাইয়ের এই দোকানে এসে হতাশ হবেন না। পার্সোনালি আমার কাছে দেড়শো টাকা দিয়ে গরুর মাংসের স্বাদ বেশি ভালো লেগেছে। This is one of the best. দোকানের নাম কিবরিয়া ভাইয়ের নেহারির দোকান, লোকেশন খুলনা দৌলতপুর মিনাকি সিনেমা হলের ঠিক সামনে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।